আল্লাপাক এরকম কিছু অকেশন সৃষ্টি করে এমন কিছু উৎসব আল্লাপাক সৃষ্টি করে দিয়েছেন যেখানে মানুষ আমল গুছিয়ে পথে ফিরে আসতে পারে আমার কথা কি আছে ঠিক এরকমই একটা উৎসব হচ্ছে একটা অকেশন হচ্ছে আমলের উৎসব সেটা হলো হাজ মাসের প্রথম দশ দিন হাজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে আল্লাহ

আল্লাহ পাকের কাছে এই দশ দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোনো আমল এত বেশি প্রিয় না অন্য কোনো আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই সাহাবাইকেরা প্রশ্ন করছেন কর তারা বলছেন ইয়া রসোল্লাহ হে আল্লাহ রসুল বলুন সাল্লাহ আলি সাল্লাম ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ আল্লাহর পথের জিহাদও নয় আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন খরাজা বিন নাফসিহি ওয়া মালি ফলাম ইয়ারজিউ মিন যালিকা বিশাই কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি জিলহাজ মাছের আজকে কয় তারিখ এক তারিখ এই যে আল্লাহবাক নেয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারবো পারব না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর একটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছে তিরমিজি ইবনে মাজ মিশকাতের একশো আঠাশ পৃষ্ঠা একটা হাদিস এসেছে আবু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাহ আরিফ্লাম বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোনো দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোন দিন নাই যেদিন এবাদত করা আল্লাহর কাছে জিল হাজের দশ দিনের ইবাদতের চেয়ে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে বলছেন ইয়া এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সময় এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান ওয়াকিয়াম কুল্লি লাইলাতিন ফিহা বিকিয়াম লাইলাতুল কদর এবং এই দশ রাতের এক রাতের কেয়াম লাইলাতুল কদরে কেয়ামের সমান আর আমরা জানি লাইলাতুল কদর সম্পর্কে আল্লাপা কী বলেছেন লাইলাতুল কদর খাই রমিন আলফি শাহর হাজার মাসের ইবাদত হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দশ দিন দশ রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং তিয়াম দশটা সিয়াম না পড়েন লিস্ট তিনটা সিয়াম পড়া যাবে ইনশাল্লাহ পড়া যাবে না একটা সোমবার বাবুর সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাল্লাহ আর আরাফার সিয়াম পাবেন ইনশাল্লাহ আরাফার সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গোনা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্লা আর কিয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাআল্লাহ তাহলে এরপরে বাইহাকির একটা বর্ণনা আছে যে জিলহজ মাসের প্রথম দশকের রাতে গিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা নেক আমলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় সুফারও আরও আছে বাইহাকি এবং ইস্পাহানের বিশুদ্ধ সনদে হজরত আনাস বিন মালিক রাত আনহু থেকে বর্ণিত আছে জিলহজ মাসের প্রথম দশকের প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাআল্লাহ তালা সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআল্লাহ আয়াজ তো প্রথম কি করতে হবে সেটা এই হারিস থেকে বোঝা যাচ্ছে হাদিসটা কি উম্মে সাল্লাম রাজি আল্লাহ আনহা থেকে বর্ণিত নবী সাল্লাম বলছেন যে জিলহাজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কোরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কোরবানির নেকি পাবেন স্যার আর একটা কোরবানির নেকি কি জানেন কোরবানির পশুর গায়ে যতগুলো লোমকূপ আছে ততগুলো নেকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাল্লাহ এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাহ পাক যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অতপর আপনাদের সবাইকে যেন আল্লাহ পাক এই তৌফিক দান করেন আমিন এক নম্বর যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া তাই ভাই এই কাজটা এখন কোয়াইট ইম্পসিবল এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই যেন আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করুন সবার আগে যেন আমাকে তৌফিক দান করে কোনো কোনো রাত এমনও ডেটে যায় ফজরের নামাজ পড়তে হবে সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটাও ওকে আমাদের সাইন নবী সাল্লাহ বলেছিলেন কী আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়দিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কোরবানি ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করেছি সেটা হচ্ছে আমরা এখন ফজরের সলাদটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি না অনেকেই বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনের কাজগুলো আমরা শেষ করতে পারছি না না রাত রাত জাগতে হচ্ছে হচ্ছে আর জাগলে তো ফজরে সম্ভব সো এই সমস্যাটা হচ্ছে ফজর ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান না এই দশটা দিন আবার প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ রমাদান মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহ আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা খুব ইস্যু পাগল যাতে ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে আসতে থাকবেন যে কোনো ইস্যু না ভাই সাল্লাহামকে অবমাননা করা হয়েছিল এখন কয়জনের মনে আছে মনে আছে কয়জনের তারপরে ইস্যু চলে আসলো বন্যা এখন কয়জনের মনে আছে যে বন্যা হয়েছিল এখন আছে সেতু এটা নিয়ে সবাই কথাবার্তা বলছে এরপরে দেখবেন নতুন ইস্যু সেতুর কথা মানুষ আমরা কেন জানি এমন হয়ে গেছে ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যুও শেষ কথা বলাও শেষ মানুষ ভুলে যায় তো এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিলহজের দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন নেক আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহর পক্ষ থেকে এই দশটা দিন যেন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি নেক আমল গরিব পরকালকে গুছিয়ে নেই তারপর ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নাম্বার ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করা ফজর নামাজ করাটা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাপাক তৌফিক দান করুন অজু স্তেঞ্জা করার পরে মিনিমাম দুই থেকে চার রাখাত নফল নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাখাত নফল নামাজ পড়বে আমরা জানি যে আমরা নবী সাল আলী সাল্লামের মতো তাহাজ করতে পারবো না পারবেন তার দুই রাখাত নামাজে তিনি প্রায় চার পাড়া কোরআন তেলাত করেছেন দু রাখাত নামাজে চার থেকে সাড়ে চার পাড়া কোরআন তেলাত করেছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম দু নামাজ বা চার রাখাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন পাক কীভাবে নেমে আসেন আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দেব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দেব কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেবো এভাবে ফজর পর্যন্ত আল্লাপাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি আল্লাপাক আমাদেরকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তৌফিক পাক দান করুন আমিন এরপর আমরা চলে আসবো ইনশাল্লাহ ফজর জামাতে এবং নামাজের বাহ্যিক মাসআলাগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করেন বাহ্যিক মাসালা নিয়ে আমরা যথেষ্ট বাড়াবাড়ি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত নামাজের রুহানিয়াত নামাজের মায়ারেফত আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করে আমরা তর্ক করি হাত বাঁধা নিয়ে তাই না হাত বাঁধা নিয়ে রফরিয়া দেয় নিয়ে আমিন নিয়ে এগুলো নিয়ে আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুকু মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট নামাজে মনোযোগই না থাকে আমার হাত বাঁধা দিয়ে আল্লাপাক নিয়ে যা আসে নাই একটা বাহ্যিক আমল করেছি আল্লাহ ডেকে দিবেন ঠিক আছে ইনশাল্লাহ নামাজের এহসানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় কি ফাইলুল্লিল মুসল্লিন الذين هم عن صلاتهم যারা নামাজ সম্পর্কে উদাসীন তো নামাজে দাঁড়িয়ে যদি আমি সারা দুনিয়ার বিষয় চিন্তা করতে শুরু করি তাহলে আমার হাত কোথায় বাদলাম এটা কি আল্লাহ দেখবেন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে মূল বিষয় কোনটা সেটা নিয়ে ফোকাস করি আমরা মুসলিমরা জাতি হিসাবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধপতনের অন্যতম একটা কারণ আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ যারা পড়ে আপনারা চলে যাবেন না হুট করে كان بوشة ثقبن، بوشة بوشة تسبب تحليل زي كذا سكر كوربين. كوب كومون سورة فلاق إخلاص، ناس، تين بارقون بوربين. تابوا الله ما السلام ومين السلام يا ذا الجلال والإكرام الله عيني على ذكرك وشكرك وحسن عبادتك بوربين. اللهم إنا نسألك علمًا نافعًا وعملًا متقبلاً ورثًا طيبًا بوربين. دورت شوري داشبار

মুসলিম আছে পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইজ বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পড়ে খুলে ফুলে পড়বেন এগুলো করতে কি আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন মৌলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো করবেন ছাড়বেন না ঠিক আছে আমল ছাড়বেন না আমল সেই চিন্তা হিবেন তা একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন গড়ে আল্লাহ তৌফিক কেন করুন আরেকটা কথা বলি ফজর নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত করার জন্য পারা যাবে ভাই ইনশাল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবারও বলছি আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশটা কী করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাফসির বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন দশ কি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদাব্বুরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় গেলামের কাছে যাবো জিজ্ঞাসা করবো জেনে নেব সিম্পল আমি তো সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেব কোরআন তেলাওয়াত করুন এরপর চলে আসেন যদি পসিবল হয় ফজরের পর জিগিরাসগার করার পর তিলাওয়াত করলেন এরপর চলে গেলেন যাওয়ার আগে মসজিদ থেকে যাওয়ার আগে আপনি অন্তত দুইটা রাকাত এই এশরাকের নামাজ পড়ুন কীসব নামাজ এশরাক নবিজি বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং জিগির আজগার করতে থাকে সুফান আল্লাহ বার পড়লো আস্তাফুল্লাহ একশোবার এগুলো পড়লো তারপরে ধরেন দরুদ শরীফ পড়লো ইত্যাদি জিগির আজগার শেষ করে সূর্য উঠে যাওয়ার পরে সে যদি দুরাগাত নামাজ পড়ে মাত্র দুরাগাত সে ফিরে যাবে একটা কবুল হস একটা কবুল ওমরান নেকি নিয়ে ফিরবে সব